কখনো নিজের দুঃখের কথা কারোর সাথে শেয়ার করতে নেই, কখনো কাউকে বলতে নেই আপনি কষ্টে আছেন। যখন দেখবেন কাউকে বলবেন আপনার খুব কষ্ট হচ্ছে বা আপনার কোনো সমস্যায় পড়েছেন, তখনই দেখবেন ওই লোকটা আপনার কথা ঠিকই মন দিয়ে শুনবে, কিন্তু পরবর্তীতে আপনার ওই কষ্টের জায়গাটাতে খোঁচা দিয়ে কথা বলবে, দুর্বল জায়গাটাকে আরও বেশি দুর্বল করে দেওয়ার চেষ্টা করবে। বর্তমান সমাজের মানুষের ধরনটাই এমন। তাই কখনো কাউকে আগ বাড়িয়ে নিজের দুঃখের কথা বলতে যাবেন না। যত ভালো থাকবেন ততটাই প্রকাশ করবেন, আর খারাপ থাকলেও চেষ্টা করবেন সব সময় ভালোটা বলার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও ভিডিওটা অনেক লেটে দিয়েছি, তবে এটা হচ্ছে আমার বাড়িতে যাওয়ার পরের ভিডিও। এখন এই মুহূর্তে আমি যদিও ঢাকায় অবস্থান করছি, তবে এই ভিডিওগুলো ভেবেছিলাম দিব না, তবে যখন করেছি কেমন কাটালাম বাড়িতে দিনগুলো সেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, তাই ভাবলাম শেয়ার করি। তো যখন আমরা বাড়িতে গিয়েছিলাম তার দুই একদিনের মধ্যেই বেশ বৃষ্টি হয়েছিল, বেশ না অনেক বৃষ্টি হয়েছিল। আর একদিন তো এমনও হয়েছিল যে পুরো সকাল দশটার দিকে মনে হচ্ছিল যেন একেবারে রাত দশটা বাজে, তো এই অবস্থা। তো তারপরে হচ্ছে কিছু ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। এটা দেখা যাচ্ছে একদিনের না, কারণ একদিনে তো আর এত জায়গায় যাওয়া সম্ভব না। তো যে কয়েকটা দিন ছিলাম তার কিছু কিছু ভিডিওর অংশ আমি ধারণ করেছি, কারণ প্রতিদিন দেখা যাচ্ছে ওইভাবে ভিডিও শ্যুট করা সম্ভব হয়নি। আর আমার একটাই অভ্যাস বরাবরের মতো আজও বলছি, কোথাও গেলে আমি ঘোরা নিয়ে এনজয় নিয়ে অনেক ব্যস্ত থাকি, সেখানে আমার আসলে ভিডিও করে সময় নষ্ট করার মতো ধৈর্য বা মানসিকতা কোনোটাই নাই। তো তারপরেও এই তো আপনাদের সাথে যেহেতু আমার একটা পরিবার, তাই কিছু তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতে হবে, আর সেই জায়গা থেকেই ধরে নেন না শেয়ার করছি। তো আমরা হচ্ছে বাজারে যাচ্ছিলাম, মানে ঘোরার উদ্দেশ্যে একটু ঘুর ঘুরতে। বাড়িতে যখন ছিলাম তখন প্রায় দিনই হচ্ছে ঘোরাঘুরি করা হতো বেশ। তো সেই জায়গা থেকে তো এসে ঘোরাঘুরি করলাম। আর একটা মানে খারাপ সময়ও গিয়েছে বাড়িতে আসার পরে, তো ওই সময়টার কথাটা আসলে আমি নাই শেয়ার করলাম, কারণ যে বিষয়টা বা যাকে নিয়ে বিষয়টা তাকে হয়তো আমি কখনো পাবলিকলি বলিনি বা শেয়ার করিনি, তাই আমি তার বিষয়ে আসলে বললাম না। আর এই তো আমরা ঘোরাঘুরি শেষে ছাদে আসলাম সন্ধ্যার দিকে। তো এটা ছিল রোজার মধ্যেই, তো এটা মেবি পঁচিশ রোজায়। তো ছাদে এসে আমি হচ্ছে এই যে আমার যাই লাগিয়েছে যে গাছগুলো, সেগুলোতে বেশ ভালোই মরিচ হয়েছে, ওইগুলো দেখলাম। আর এদিকে দেখছিলাম যে আম গাছের কি অবস্থা, আম গাছে কি আম হয়েছে। এই ফুলটাই গতবারও এসে দেখেছিলাম ফুল ফুটে আছে। আর তো তারপর দেখা যাচ্ছে যে নিচে চলে এসেছি, আর এর মধ্যে আমার শাশুড়ি মানে আম্মু, সে হচ্ছে বিকালের রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছিল আর ইফতারি বানানোর জন্য তার একটা বিশেষ রেসিপি, ওইটা আমাকে বলল একটু তোমার ভিডিওতে শেয়ার করে দাও। তো তাই আমি আর কি তার ওই রেসিপিটাও ভিডিও করে নিলাম। আর এদিকে সে হচ্ছে ডুমুর রান্না করছিল, আর এটা কিন্তু আমাদের এখানে বেশ জনপ্রিয় একটা খাবার, কারণ এখানে চিংড়ি মাছ দিয়ে নারকেলের দুধ দিয়ে ডুমুর রান্নাটা অনেক পছন্দ করে। তো এটা কিন্তু আরও একটা মানে মজার খাবার। তো অনেক অঞ্চলে এই রান্নাটা করে না, তবে আমাদের অঞ্চলে এই রান্নাটা কিন্তু খুব সুন্দর করে। আর এই যে মাটির চুলায় এই রান্নাটা করবে আম্মু, তো এইটা অনেক টেস্টিও হয়। তো এই তো প্রথমে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, মরিচ দিয়ে এই এই তেল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিবে, আর তারপরে হচ্ছে এতে নারিকেলের দুধটা দিয়ে দিবে, আর তারপরে হচ্ছে এটা রান্না করে ফেলবে। তো বাড়িতে আসলে দেখা যাচ্ছে যে খাবার দাবারের মানে এত টেস্ট বেড়ে যায়, তিন চার গুণ বেড়ে যায়, তখন মনে হয় যে কত বছর যেন না খেয়েছিলাম আর খাবার দাবার এতদিন খাইনি, মনে হয় দেখলে যে সব কিছু খেয়ে ফেলতে পারবো, এরকম একটা ফিল হয়। তো সব কিছুই মানে একটু একটু করে যা যা পছন্দ করতাম আম্মু সবই করে খাইয়েছে। আর তারপরে আবার এই সব কিছু মানে যেই যেই জিনিসগুলো দেখা যাচ্ছে যে মাছ মাংসের থেকেও এই সব জিনিস অনেক বেশি আর কি মিস করি। তো ঢাকায় থাকলে দেখা যাচ্ছে যে প্রায় সময় হচ্ছে এই দেশীয় খাবারগুলো খাওয়া হয় না, তো সেদিক থেকে কিন্তু এই খাবারগুলো অনেক মিস করি। তো বাড়িতে গেলে তো আমার শাশুড়ি আবার সব কিছু গুছিয়ে রাখে, বউ বা ছেলে আসলে কোনটা কি করে খাওয়াবে, এটা তো সে মানে এতদিন একটার সাথে ছিলাম আর এখন হুট করে আলাদা থাকছি, এটা যেমন কষ্টের তেমন আনন্দেরও। যেমন বাড়িতে গেলে কি করবে কি খাওয়াবে, এটাও একটা বেশ এনজয় লাগে। তো যাই হোক, এমনিও এমনিও সে সবসময় আমাদের জন্য যেটা পছন্দ করি করে খাওয়ানোর চেষ্টা করতো আগেও আর এখনও। আর আমার শাশুড়ি মায়ের রান্না অনেক হিট এই পরিবারে। আমাদের জয়েন্ট ফ্যামিলি প্রায় পঞ্চাশ ষাট জন এক ফ্যামিলিতে, খুব কমই। হ্যাঁ, যদিও সবাই আলাদা আলাদা থাকে, তবে সবাই একসাথেই এখনও বাড়িতে সবাই একসাথেই আসে বেড়াতে। যে কোনো অকেশনে সবাই একসাথেই মিট করা হয়। যেমন ঢাকাতেও যে কোনো ছোট প্রোগ্রাম হোক, বড় প্রোগ্রাম হোক, সব কিছুতেই আমাদের এই ফ্যামিলি মেম্বার্সরা সবাই একসাথেই পার্টিসিপেট করে। তো সেদিক থেকে আমাদের জয়েন্ট ফ্যামিলিতে সবারই মানে একটাই কথা যে আমার আম্মুর রান্না সবার থেকে বেস্ট, এবং তার রান্না খাওয়ার জন্য সবাই অস্থির হয়ে থাকে কখন তার হাতে রান্না খাবে। আর আমাদেরও ওই সেম অবস্থা। তো আর সে যে কোনো জিনিস খুব মানে টেস্ট করে রান্না করে, তো এ কারণে তার রান্নাটা সবারই অনেক পছন্দ। আর এই রেসিপিটা আম্মু হচ্ছে ফোন দেখে শিখেছে বলল, তো আসলেই অনেক টেস্টি ছিল রেসিপিটা। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু মশলাপাতি, আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো রসুন দিয়ে আগে এগুলোকে ফ্রাই করে নিবে, আর দেন তারপরে হচ্ছে এটা করবে। আর তার আগে হচ্ছে গাজর, মুরগি আর আলু এগুলো সিদ্ধ করে নিয়েছে কুচি করে। তো এই রান্নাটা কিন্তু অনেক ঝামেলার, অনেক প্রসেসিংয়ের ব্যাপার। আর প্রথমে আটাটা মেখে রেখেছে গোলা করে, সেটাতে দিয়েছে দুধ, নর্মাল পানি আর হচ্ছে সামান্য চিনি, ময়দা, লবণ এগুলো দিয়ে খুব ভালো করে, ও আচ্ছা ডিমও দিয়েছিল সাথে। তো সব কিছু দিয়ে গো ব্যাটারটা তৈরি করে আগে কিন্তু রেখে দিয়েছে। আর তারপরে হচ্ছে এখানে পুরটা রেডি করছে। আর এই পুরটার মধ্যে হচ্ছে এই সব কিছু দিয়ে দিচ্ছে। তো আমিও রেসিপিটা নতুন দেখলাম এবং আমি শিখেও নিলাম। আমি আরও বলতেছিলাম যে এটা অনেক ভেজালি একটা রেসিপি, এটা আপনি কী করে মনে রাখছেন এতক্ষণ? তো বলল যে করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে। তো অনেক টেস্ট হয়েছিল, ইফতারিতে অনেক বেস্ট একটা আইটেম হয়েছিল। আর এটা কিন্তু বাচ্চার টিফিনে কিন্তু দিতে পারবেন, এটা কিন্তু অনেক টেস্টি হয়। আর একটা চুলে দেখেন লাউ রান্না করছে চিংড়ি মাছ দিয়ে। তো তারপরে হচ্ছে ওই সেদ্ধ করা মুরগির মাংস আর হচ্ছে আলু আর গাজর এগুলোকে হচ্ছে ওই পুরের মধ্যে পুর করবে এগুলো দিয়েই, আর সাথে সস দিয়ে দিচ্ছে। তো এগুলো ভেজে নিচ্ছে, আর ওগুলো ভেজে একটা সাইডে নামিয়ে ওই যে গোলাটা বানিয়ে রেখেছিল সেই গোলাটা দিয়ে এভাবে গোল করে রুটি করে নিচ্ছে। তো এ পাশ ও পাশ উল্টে দিয়ে এটাকে নামিয়ে ফেলবে, আর তারপরে হচ্ছে এটার মধ্যে পুরটা দিয়ে তারপরে ফোল্ড করে তেলে ভেজে নিবে, তাহলেই তো হয়ে গেল মজার নাস্তা। তো নাস্তাটা কিন্তু বেশ একটা মানে হেলদি, বাচ্চার টিফিনের জন্য তো আরও হেলদি। তো এটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমি হয়তো সুন্দর করে রেসিপি আকারে শেয়ার করলাম না আপনাদের সাথে, তবে কোনো একদিন করে ফেলবো যখন নিজে ট্রাই করব। তো বরাবরের মতো আজও বলছি, যারা ভিডিও দেখে আমার সাথে আছেন, সবসময় আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তীতে আমার ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওগুলোকে আরও দশজনের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে আমাকে। তো আশা রাখবো এইটুকু যে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন যদি ভালো লাগে। আর যদি পরবর্তীতে আমার ভিডিওগুলো আবারও দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর বেল আইকনটাও প্রেস করে রাখতে পারেন, পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন চলে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা আর বড় করব না, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।